নিজেকে লয়ার বলতে আমার লজ্জা বোধ হচ্ছে। আর তার থেকেও বেশি একজন পিতার মুখে এই কথা শুনতে হচ্ছে যে তার মেয়েকে হাত পা বেঁধে জলের মধ্যে ফেলে দিচ্ছে, এটাও তো বেআইনি। দরকার পড়লে আমি কোর্টে নিয়ে গিয়ে আপনার এগেনস্টে সিউ করতে পারি, আপনাকে টেনে হিঁচড়ে আমি কোর্টে নিয়ে যেতে পারি, কিন্তু বিয়েটা তো আমি কোনোভাবে হতে দেব না।
কিচ্ছু করতে পারবে না। মিয়া বিবি রাজি তো ক্যা করেগা অ্যাডভোকেট Geeta LL.B।
এক মিনিট, একটা সত্যি কথা বলবেন? আপনার কি এক মুহূর্তের জন্য মনে হচ্ছে না যে আপনি অন্যায় করছেন?
না, মনে হচ্ছে না। আমার মেয়ের সুখের জন্য, পরিবারের মঙ্গলের জন্য, বাড়ির কর্তা হিসেবে, এই পরিবারের কর্তা হিসেবে, একটা বটবৃক্ষ হয়ে আমি দু একটা অন্যায় আমি করতেই পারি পরিবারের মঙ্গলের জন্য।
সেটা কখনোই নিজের মেয়ের বিনিময় নয়, তাই না?
এটা নিয়ে তোমাকে মাথা না ঘামালেও চলবে। আমি তোমাকে নিমন্ত্রণ করব, তুমি বিয়েতে আসবে, বিয়েটা দেখবে, খাবে, তারপরে বাড়ি চলে যাবে। না, ততদিনে অবশ্য কোর্টে কেসটা ডিসমিসড হয়ে যাবে। এই কেসের কোনো মেরিট নেই। বাই।
দাঁড়ান, আপনার মা ফোন করছেন, অ্যাডভোকেট ব্রজবালা মুখার্জি। ওনার কথাটা একটু শুনে যান। হ্যাঁ ঠাম্মি বলুন।
কিরে, হাত পা গুটিয়ে বসে আছিস নাকি? আমার নাতনিটাকে আমার বড় ছেলে জলে ফেলে দিচ্ছে, সে অন্যায় করছে। আমি জানি না কোন পাপ ঢাকার জন্যে, অতীতের কোন অন্যায় ঢাকার জন্যে সে এই পাপ কাজটা করছে। ও অন্যায় করছে। আমার নাতনিটাকে বাঁচা গীতা, বাঁচা, আমি বলছি বাঁচা। আজ থেকে পুরো বাড়ি আলো দিয়ে সাজানো শুরু হয়ে গেছে। এরপর সব অনুষ্ঠানগুলো হবে। আমার চোখের সামনে আইবুড়ো ভাত হবে, মেহেন্দি হবে, আশীর্বাদ হবে, তারপর বিয়ে হবে। আমি মানতে পারছি না রে, আমি মানতে পারছি না। মা, তুই এত বড় অন্যায় হতে দিস না মা, দিস না এত বড় অন্যায় হতে। তুই এ বাড়ির বউ, তোর কর্তব্য আছে তো।
তাই? আর আপনার ছেলের? আপনার ছেলের কোনো কর্তব্য নেই? সে আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, কোর্টে দাঁড়িয়ে সে আমাকে হুমকি দিচ্ছে, কোর্টে দাঁড়িয়ে রয়েছে, সে কেস জেতার জন্য একদম মত্ত। অথচ উনি আজকের দিনে দাঁড়িয়ে এমন একটা ডিসিশন নিচ্ছেন যে সারাটা জীবন নিজের মুখ নিজে আয়নায় দেখতে পাবেন না। লজ্জা, ও লজ্জা পাবে।
মা, তুমি এই মেয়েটার সঙ্গে সম্পর্ক রাখবে না মা, কোনো যোগাযোগ রাখবে না মা।
বড় খোকা, কি বলছিস তুই?
হ্যাঁ, আমি জীবনে তোমার কাছে কিছু চাইনি মা, আমি আজকে চাইছি যে এই মেয়েটার সঙ্গে তুমি কোনো সম্পর্ক রাখবে না।
Go Geeta Go, Geeta LLB সোম থেকে রবি সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।